কি করেন?
আসসালামু আলাইকুম। উনি আমি একটা প্রশ্ন করছি জানার জন্য।
আর বসেন আপনি,
ওর মাথার মনে হয় তার কাটা আছে না?
কথা বলেন না, বসেন আপনি।
মুখ চেপে ধরেন না কেন ভাই?
এই বসেন।
ধরেন, চেপে ধরেন, মুখ চেপে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আরে নামিয়ে দেন না কেন, তাড়াতাড়ি নামান। হ্যাঁ আমি শেষ করে দিলাম, যান। আরে বললাম ওর মুখটা আস্তে করে চেপে ধরেন না কেন, ওই এমনি রওশনের সাথে হয়ে যাবে। পাগল ছাগল কোথা থেকে এসেছে? কোথায় ও বাড়ি? পাগলের বাড়ি কোথায়? পাবলিক। ওরে চার পাঁচজন হাত পা ধরে রাখেন, এমনি আধা ঘন্টা একটু ধরে রাখেন তো দেখি। আমরা কোরআন থেকে কথা বলছিলাম নাকি বানানো কথা বলছি? এই জন্যে ইমানের স্বাদ পাওয়ার জন্য আল্লাহকে রব বলে আপনাকে টিকে থাকা লাগবে, তাহলে আপনি স্বাদ পাবেন। আমরা অবশ্যই আল্লাহকে রব মানি এবং আমরা টিকে থাকার মতো পরিবেশ সামনে তৈরি করতে চাই। এমন পরিবেশ তৈরি করব যেখানে আল্লাহকে আল্লাহ বলার পরে, রব বলার পর টিকে থাকা যায়। এইটার জন্য কোরআনে কারিমকে বিজয় করা লাগবে। মান করাল কোরআনা ফাস্তাজাহারাহু, যে ব্যক্তি কোরআন পড়ে আর কোরআনকে ইজহার করার চেষ্টা করে। এখানে ইজহার মানে বিজয় করা। ইজহার মানে কি? দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আলেম ওলামা পীর মাশায়েখ আমরা যারা আছি সবাই এই দেশে যদি এক বাক্যে এই কথার উপরে আসি যে আমরা কোরআনে কারিম বিজয় দেখতে চাই, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, তাহলে হালালকে হালাল হারামকে হারাম জেনে আপনি ছেড়ে দিতে পারবেন। কোরআন এই চুয়ান্ন বছরে বাংলাদেশে বিজয়ী নেই, এই কারণে আমরা হালালকে হালাল জেনেও মানতে পারি না, হারামকে হারাম জেনেও ছেড়ে দিতে পারি। এরকম জায়গা বাংলাদেশে ছিল না। আপনি জানছেন এটা হালাল, আপনি মানতে পারবেন না, জানেন এটা হারাম, তাও ছেড়ে দিতে পারবেন, আপনি বাধ্য হবেন করতে। কিন্তু কোরআন যেখানে বিজয়ী থাকে সেখানে হালালকে হালাল জানার পরে আপনি মেনে নিতে বাধ্য হবেন, হারামকে হারাম জানার পরে আপনি মেনে নিতে বাধ্য হবেন। এই জন্যই তো আমির জামাত ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছেন, যদি কোরআন এই দেশে বিজয়ী থাকে সর্বপ্রথম আমরা ওই দিন এই দেশ থেকে চাঁদাবাজি বিদায় করব। আমরা এটা জানছি যে নিষিদ্ধ, তারপরও আমরা বন্ধ করতে পারছি। আজকেও ব্রাহ্মণবাড়িয়ায় দশ জন আহত চাঁদাবাজি করতেছি, এই যে পাশের জেলা, এই আসরের পরে ঘটনা, দশ জন আহত দুই পক্ষে, এরা বলছে আমরা নেব, ওরা বলছে আমরা নেব, দুইজনেই এক দল কিন্তু গ্রুপিং।
এই জন্য আমির জামাতের প্রথম ঘোষণা এইটা, যদি কোরআন এই দেশে বিজয়ী হয়ে যায়, সর্বপ্রথম যে আইনটা পাশ হবে বাংলাদেশে, চাঁদাবাজি ঝাঁটিয়ে বিদায় করা হবে। চাঁদাবাজি, আপনি ভিক্ষা করতে পারেন না, ফকিরের কাছেও চাঁদাবাজি করছে। এই জন্য আমাদের মেন টার্গেট হওয়া লাগবে এইটা, যে কোরআন আমরা বিজয়ী করে দেখাতে চাই। আদখালাহুল্লাহুল জান্নাত, তাহলে আপনি মনে করবেন জান্নাতে আপনি চলে গেছেন না যাবেন। আদখালা এটা মাজি, আদখালা ইদখিলু এটা মাজির সিগা, অতীতের শব্দ, নবী বর্তমান ভবিষ্যৎ দিলেন না কেন? তার মানে সত্যিই যদি কোরআন বিজয় হয়ে যায় আর হালালকে হালাল হারামকে হারাম জেনে যদি আপনি মানতে পারেন, আপনি মনে করবেন যে আপনি একটা মিনি জান্নাতে আছেন। ওইরকম পরিবেশ আমাদের দরকার না। আমরা আজকে রব বলে টিকে থাকতে পারি না, কারণ সে পরিবেশই তো আমাদের নেই, স্টিম রোলার চালায় আমাদের উপরে। দুই নম্বরে আমরা ইসলামকে দিন হিসাবে, জীবন ব্যবস্থা হিসাবে এখনো মানতে পারি নাই। তিন নম্বরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে এখনো সব জায়গায় আমরা সেট করতে পারি না আদর্শ। আমরা ইমানের স্বাদ এই কারণে অনেকে পাই না। যারা এগুলো করে তাদেরকে আপনি ইমানের স্বাদ পেতে দেখবেন, তারা ইমানের স্বাদ পেয়েছে, এই জন্য জীবন পর্যন্ত তাদের কাছে তুচ্ছ মনে হয়। আল্লাহ আমাদেরকে এই হাদিসটার উপরে আমল করার তৌফিক দিন। নবীর আপন চাচা হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এ হাদিসের বর্ণনাকারী, মুসলিম শরীফে আছে। আমরা কোরআনে কারিম থেকে যে আয়াতটা তেলাওয়াত করেছিলাম, তাফসীর আকারে কিছু কথা বলতে চাচ্ছি। এত রাতে যদিও বলা ঠিক না, নাকি শেষ করে দেব? কোরআনে কারিমের যে আয়াত পড়লাম মনে আছে আপনাদের? সূরা ফাতাহ। কোন সূরা? ফাতাহ মানে বিজয়। সামনে একটা বিজয় দেখতে পাচ্ছি, এই কারণে আয়াতটা পড়লাম। উনত্রিশটা আয়াত আছে, আমরা আঠারো নাম্বার আয়াতটা পড়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি শিক্ষা দিতে চাই, এটা কিন্তু নিয়ে যাওয়া লাগবে, খালি শোনা না। কি নিয়ে যাবেন না? লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম। রব্বুল আলামিন বলেন, অবশ্যই আমি আল্লাহ রাজি হয়ে গেছি। এটাও মাজি হয়ে গেছে, আল্লাহ রাজি। এর আগে আল্লাহ লাকাদ দিয়েছেন, লাম এবং কদ দুইটা তাকিদ। অবশ্যই আমি আল্লাহ রাজি হয়ে গেছি আনিল মুমিনিনা, এই মুমিনদের উপরে। কোন মুমিন? চোদ্দশো মানুষ নিয়ে নবীজি হজ করতে এসেছিলেন। হোদাইবিয়া নামক একটা জায়গায় নবীজিকে বাধা দেওয়া হলো যে না, এবার হজ করতে দেব না।
হযরত ওসমানকে পাঠিয়েছিলেন সমঝোতা করার জন্যে। তারা ওসমানকে ধরার পরে আটক করে ঘোষণা দিয়েছে কতিলা ওসমান, ওসমানকে হত্যা করা হয়েছে। বিশ্বনবী সংবাদ শোনার পরে সাহাবীদেরকে বললেন, আমার হাতের উপরে হাত লাগাও। তেরোশো নিরানব্বই জন হাত দিয়েছে। নবীজি বাম হাতটা উপরে দিয়ে বললেন, এটা ওসমানের হাত, কারণ আজকে যারা আমার কাছে বায়াত নেবে সবার উপরে আল্লাহ রাজি হয়ে গেছে। এদিকে তাকান, হযরত ওসমানকে ওরা শুধু মেরে ফেলেছে এই কথা বলেছে, মেরে ফেলে না এখনো। নবীজি এত নরম দিলের মানুষ, রাহমাতাল লিল আলামিন, তিনি বললেন, সাহাবীরা, ওরা একটা নিরপরাধ মানুষকে আমি পাঠালাম সমঝোতার জন্য, ওরা মেরে ফেলেছে। আমরা ওসমান হত্যার প্রতিশোধ না নিয়ে মদিনায় ফেরত যাব না। কে কে আজকে ওসমান হত্যার প্রতিশোধ নিতে চাও আমার হাতে হাত দাও। তেরোশো নিরানব্বই জন দিয়েছিলেন, নবীজি বাম হাতটা উপরে দিয়ে চোদ্দ জন পুজিয়ে দিলেন যে ওসমান এখানে নেই, আজকের এই বায়াতের উপরে যেহেতু আল্লাহ রাজি হয়ে গেছেন, এই জন্য আমার বাম হাতটা উপরে দিলাম, এটা ওসমানের হাত। ওরা এই সংবাদ পেয়ে ওসমানকে ছেড়ে দিয়েছে। এই আয়াত থেকে শিক্ষা হচ্ছে এটা, আজ কত মানুষ বিনা কারণে বিনা অপরাধে নিরপরাধ মানুষকে সাড়ে পনেরো বছরে জালেমরা বিদায় করে দিল। এখনো পর্যন্ত জনাব এটিএম আজহারুল ইসলাম পনেরো সতেরো বছর জেল খাটতেছে বিনা কারণে। আব্দুল সালাম পিন্টু সাহেব যদি সতেরো বছর পরে ছাড়া পায়, জনাব বাবর সাহেব যদি সতেরো বছর পরে ছাড়া পায়, গিয়াসউদ্দিন মামুন যদি সতেরো বছর পরে ছাড়া পায়, ওই একই বিচার ব্যবস্থা বানানো নিয়ম নীতি দিয়ে আপনি এখানে আটকিয়ে রেখেছেন। আমরাও চাই এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া হোক, কারণ একটা বিনা অপরাধে মানুষকে আপনি কতদিন রাখবেন? মাত্র চোদ্দশো মানুষ যদি জীবন দেওয়ার জন্য সিদ্ধান্ত নিলে কাফেরদের অন্তরে ভয় সৃষ্টি হয়। আঠারো কোটি মানুষ যদি আজকে আয়াত থেকে শিক্ষা নিয়ে যে না, আমরা নিরপরাধ কোনো মানুষকে জেলে দেখতে চাই না, মুক্ত জীবনে চাই, কাফেররা এমনিতে ভয় এতদিন ছেড়ে দিত। আমাদের উপরে যে আল্লাহ রাজি হবে কিভাবে হবে? আয়াতের প্রথম শব্দইটা এটা, ইদি উবাইউনাকা তাহতা শাজারা, এই গাছের নিচে যারা আপনার হাতে হাত দিয়ে আর শপথ বাক্য পাঠ করছে যে নিরপরাধ মানুষের হত্যার প্রতিশোধ না নিয়ে বাড়ি যাব না। বাংলাদেশে যদি এই চিত্র আমরা দেখতে পেতাম, এক লাখ দশ হাজারের উপরে মানুষ বিনা কারণে অনেকে জেল খাটে, এমনি নিরপরাধ মানুষকে জালেমরা ছেড়ে দিত। একটু মাঝে মাঝে শক্ত হয়েছিল, দেখেন অনেকে ছাড়া, যেন শেষ বয়সে এসে ও প্যারালাইজ হয়ে পড়ে আছে, কি করবে সে আর? এই শেষ বয়সে এসে যাই হোক তারে মনে হয় মাফ করে ছেড়ে দেওয়া দরকার। আর নিরপরাধ কত মানুষ বিনা কারণে বছরের পর বছর জেলে পড়ে আছে।
ঠনকো মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে এভাবে আপনি রেখে দিয়েছেন। বিচার ব্যবস্থা আপনি নিজে বানালেন, বিচারপতি আপনাদের নিজের, পিপি আপনাদের নিজের, প্রসিকিউটর আপনাদের নিজের, মামলার আয়ু আপনাদের, যে সাক্ষী সব আপনাদের, রায় দেবেন সব আপনি নিজে। তো সেই জায়গায় একটা মানুষকে সতেরো বছর রেখে দেওয়ার কোনো মানে হয়? হয় এই জন্যে, কারণ আমরা সূরা ফাতিহার এই আয়াতের শিক্ষা যদি সাহাবীদের মতো নিতে পারতাম, এই দেশে কোনো মানুষ বিনা কারণে আর আটক থাকতো না। জালেমরা এমনি ভয়তে ছেড়ে দিত। ওরা যেই শুনেছে নবীজি শপথ বাক্য পাঠ করাচ্ছে চোদ্দশো নিয়ে, ও এমনি ওসমানকে ছেড়ে দিয়েছে। আমরা যদি ওইটা দেখতে পেতাম, আল্লাহ পরের দুইটা শব্দ দিয়েছেন, ফালিমা মাফি কুলুবিহিম, আমি আল্লাহ তো তাদের কলবের খবরটা জানতাম, ওরা যা করছে লোক দেখানোর জন্য না, মন থেকে করছে। ফাংসালা সাকিনাতা আলাইহিম, তাদের উপর আমার আল্লাহর প্রশান্তি নাজিল করেছিলেন আল্লাহ। ওয়াসাবাহুম ফাতাহান করিবা, এবং সুপ্রসন্ন এবং নিকটবর্তী একটা বিজয় আল্লাহ তাদেরকে দিয়েছিলেন। আমরাও যদি সত্যি ইসলামের বিজয় চাই, দল মত এখন দেখা যাবে না, অন্যায় যেখানে প্রতিবাদ করা লাগবে সেখানে আপনি যেই জায়গায় আছেন ওখান থেকে, দরবারে আছেন দরবার থেকে অন্যায় দেখলে আপনাকে ঝাঁপিয়ে পড়া লাগবে, তাহলে সামনে আপনি একটা প্রশান্তি পাবেন। ফাংজালা সাকিনাতা আলাইহিম, দুই নাম্বার একটা সুনিশ্চিত বিজয় আপনি দেখতে পাবেন। আপনি সারা জীবন গদিতে বসে আছেন, ইসলামের বিজয় যদি দেখে যেতে না পারেন কি করবেন গদিতে বসে থেকে? এই জন্য আমরা চাই যে যেখানে আছি এ দেশে যেন সামনে কোনো অন্যায় না হয়। এই চাঁদাবাজি মাস্ট বি বন্ধ করাই যায় যদি আমরা এক হতে পারি। কিসের চাঁদাবাজি? আপনি কি টাকা আমার কাছে পান যে চাঁদা দেওয়া লাগবে? আপনিও যা আমিও তাই। কথা বলুন না কেন? একটু শক্ত হই প্রত্যেকের জায়গা থেকে, কোনো চাঁদাবাজ এই দেশে জায়গা পাবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের উপরে সাকিনা নাজিল করবেন। আর সামনে যে সুনিশ্চিত বিজয় মাস্ট বি এটা আসবে, আমি দেখতে পাচ্ছি। আগস্টের পাঁচ তারিখের আগের খবর নিন, মাত্র একশো জনের পনেরো জন মানুষ চাইতো এ দেশে কোরআনের বিধান কায়েম হোক। এই সাড়ে চার মাসের ব্যবধানে এখন একশো জনের আটান্ন জন মানুষ চাচ্ছে এ দেশে কোরআন কায়েম হোক। শুধুমাত্র মুসলমান, অনেক হিন্দু পর্যন্ত। এই যে গোবিন্দ পরামানিকের কথা শোনেন, আমির জামাত ডাক্তার শফিকুর রহমান গিয়েছিলেন গাইবান্ধা, ওনার আগে একজন হিন্দু পুরোহিত ঠাকুর, সে বলছে যে আমরা ইসলাম যদি দেশে আসে সবচাইতে নিরাপদে থাকতে পারবো। হিন্দু বুঝতেছে, আপনি বোঝেন না মানে? আল্লাহ আমাদেরকে চর্মচোখে যেন এটা দেখে মরার তৌফিক দেয় যে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আল্লাহর এই কোরআন দিয়ে চলছে। কারা কারা এটা চান দেখে লিল্লাহে তাকবীর।
আলহামদুলিল্লাহ ভাই, আমার কাল সকালে আমিরে জামাত কুষ্টিয়ায় আসবে, আমার সকালে তেলাওয়াত আছে, অনুষ্ঠান উদ্বোধনে সকাল ছয়টায়, এখন দুইটা বাজে, তিন চার পাঁচ ছয়, চার ঘন্টায় কুষ্টিয়ায় পৌঁছাতে পারবো না, তারপরও এখন চলে যাচ্ছি। আগামীতে আসলে আপনারা একটা মাহফিল নেবেন, আমি আর আগামীতে একটা করে দেবো, এই দুইটা তিনটা করে আমারও শরীর পারছে না, আর যেহেতু চাপ হয়ে যাচ্ছে, আজকের মতো আমি এ মাপ চেয়ে নিয়ে বিদায় নিলাম। শুধু ভাইয়ের সম্মানার্থে এসেছিলাম, নয়তো আমার আসার কথা না, আজকে তিনটা হয়ে গেছে। ওই সে বুড়িচং কোথায় ছিলাম এক জায়গায়, করুণাপুর নাকি, এরপরে ব্রাহ্মণবাড়িয়ার কসবা, আবার নবীনগর। আমি একটু মোনাজাতের মাধ্যমে মুসাফির শেষ করে দিচ্ছি। আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ তাআলা সারা রাত মানুষ এখানে জেগে আছে তোমার কোরআনের জন্যে। বাংলার যে মানুষগুলো কোরআনে কারিম এত বেশি পছন্দ করে, সে কোরআনকে এদের রাষ্ট্রীয় ক্ষমতায় এনে দাও। মানুষ আমরা সবাই চাচ্ছি এদেশে কোরআন দিয়ে দেশ চলুক। আল্লাহ তুমি ব্যবস্থাটা করে দিলেই হয়ে যাবে। তুমি শুধু কোন বললে তো ফায়াকুন সঙ্গে সঙ্গে হয়ে যায়। এদেশের আঠারো কোটি মানুষের দিল মন তোমার হাতে একটু ঘুরিয়ে দাও রব্বুল আলামিন। এ দরবারের দায়িত্বে যিনি আছেন, এই মানুষকে তুমি আব্দুল কাদের জেলানির মতো বানিয়ে দাও। আমার বড় ভাই ডক্টর মোবারক হোসেন এলাকার সন্তান, আল্লাহ তাকে মেহেরবানি করে কবুল করো। এমন এমন মানুষকে আমরা বাংলার জমিনে চাই যে মানুষগুলো কোরআন বুকে নিয়ে সংসদে যাবে। এ মাহফিলে যত মানুষ এসেছে আমাদের জীবনের সব অপরাধগুলো মাফ করে জায়গাটা নেকি দিয়ে পাল্টিয়ে দাও। আল্লাহ তাআলা কখন কার কাছে মরণ চলে আসে আমরা জানি না। এলাকায় যত মানুষ কবরে ঘুমিয়ে আছে কবরগুলো জান্নাত বানাও। মা বোনদেরকে তুমি খাদিজার মতো আয়েশার মতো বানিয়ে দাও। যত মানুষ আমরা এখানে এসেছি আমরা ইমানের সাথে মরণ চাই, আমরা টিকে থাকতে চাই, তোমাকে রব বলে সেই পরিবেশ তৈরি করে দাও। আল্লাহ তাআলা মরণ আসলে আমাদের এনে পাক জবানে তুমি বের করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।